যাদের মাস্টারবেশন বা হস্তমৈথুনের অভ্যাস রয়েছে এবং যারা এটাতে অভ্যস্ত তাদের ক্ষেত্রেও এই হঠাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা হওয়াটা খুবই স্বাভাবিক। এছাড়া আরও বেশ কিছু পদ্ধতি রয়েছে, যেমন ধরুন যে যারা মেডিকেশন বা বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকছেন বা বিভিন্ন রোগের জন্য যাদেরকে দীর্ঘ সময় ধরে বিভিন্ন ধরনের ওষুধ গ্রহণ করতে হচ্ছে, সেটা হতে পারে অ্যাংজাইটির কারণে, হতে পারে ডিপ্রেশনের কারণে, কিংবা হতে পারে ডায়াবেটিসের জন্য, কিংবা হতে পারে হয়তো বা হার্টের কোনো সমস্যা রয়েছে, কিংবা হতে পারে স্নায়ুতন্ত্রের কোনো সমস্যা রয়েছে বা মানসিক কোনো অসুবিধার কারণে যে ধরনের ওষুধগুলো তিনি গ্রহণ করছেন এবং এগুলোর ফলেই হয়তো বা তার হঠাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা হয়ে থাকে। আবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অনেকের মধ্যে দেখা যায় যে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা থেকে থাকে, যেমন ধরুন হরমোনের সমস্যা, যাদের কর্টিসল হরমোন বেশি থাকে বা যাদের কর্টিসল হরমোনের সমস্যা থেকে থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু হঠাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা হওয়া, যারা হঠাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যায় ভুগছেন, অর্থাৎ তার হয়তো মানসিকভাবে তিনি একদম প্রস্তুত, তার সঙ্গীও প্রস্তুত এবং তারা সহবাসে যাচ্ছেন, তাদের মধ্যে একটা ভালো ফোর প্লেও হচ্ছে, যেই মুহূর্তে স্ত্রীর যোনিপথে পুরুষ লিঙ্গ প্রবেশ করবে ঠিক সেই মুহূর্তে দেখা যাচ্ছে তার সাডেন ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, অর্থাৎ তার হয়তোবা চাহিদা আছে, ইচ্ছা আছে এবং দুজনের সঙ্গীর দুজনেরই চাহিদা, ইচ্ছা, আগ্রহ আছে, কিন্তু তারপরও হঠাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা হচ্ছে এবং যার কারণে তিনি হয়তোবা সহবাস করতে পারছেন না বা সেই সময়টা তারা দুজন মিলে উপভোগ করতে পারছেন না। লিঙ্গ উত্থানজনিত সমস্যা বিভিন্ন কারণে হতে পারে। প্রাথমিক পর্যায়ে এটাকে দুই ভাগে ভাগ করা যেতে পারে। একটি হলো মূলত সাইকোজেনিক অর্থাৎ মানসিক এবং আরেকটি হলো অর্গানিক অর্থাৎ শারীরিক। সাইকোজেনিক যে বিষয়গুলো থেকে থাকে অর্থাৎ মানসিক যে বিষয়গুলো থেকে থাকে সেটা মূলত দেখা যায় যে পঁয়ত্রিশ বছরের মধ্যে যাদের বয়স তাদের ক্ষেত্রে এটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর অর্গানিক অর্থাৎ বিভিন্ন ধরনের রোগের সাথে যাদের শারীরিক সম্পর্ক রয়েছে তাদের ক্ষেত্রে যেই লিঙ্গ উত্থানজনিত সমস্যা হয়ে থাকে এটা মূলত পঁয়ত্রিশ বছরের পরে হয়ে থাকে। অর্থাৎ হঠাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা মূলত যাদের বয়স পঁয়ত্রিশ বছর নিচে বা যারা প্রাপ্তবয়স্ক তরুণ তাদের ক্ষেত্রে এটা মূলত হয়ে থাকে। তবে এছাড়াও আরও বিভিন্ন কারণে হতে পারে বা জীবনের যে কোনো পর্যায়ে এই ধরনের সমস্যা হতে পারে। একজন পুরুষ জীবনের যে কোনো পর্যায়ে হঠাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যায় ভুগতে পারেন। যেমন ধরুন তার হয়তো বা এমন ধরনের কোনো মানসিক চাপ রয়েছে বা এমন ধরনের কোনো দুশ্চিন্তা রয়েছে যার কারণে সে হয়তো বা নির্দিষ্টভাবে কোনো কাজ করতে পারছেন না বা কোনো কিছুতে মনোযোগ দিতে পারছেন না, সেক্ষেত্রেও তার হঠাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা হতে পারে এবং হওয়াটা খুবই স্বাভাবিক। অর্থাৎ যারা অ্যাংজাইটি ডিপ্রেশনে ভুগছেন এবং হঠাৎ করে যাদের এই ধরনের সমস্যাগুলো হচ্ছে তাদের ক্ষেত্রে এই ধরনের সাডেন ইরেকটাইল ডিসফাংশন হওয়াটা খুবই স্বাভাবিক। আরেকটি বিষয় হচ্ছে যে যদি তাদের মধ্যে অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ের মাঝে যদি তাদের দাম্পত্য সম্পর্কে কোনো সমস্যা থেকে থাকে সেখান থেকেও কিন্তু এই বিষয়টি হতে পারে। অর্থাৎ যদি আগে থেকে তাদের মধ্যে কোনো মনোমালিন্য হয়ে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু এই হঠাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা হতে পারে। আরেকটি বিষয় হচ্ছে আমরা বলে থাকছি যে যাদের মাস্টারবেশন বা হস্তমৈথুনের অভ্যাস রয়েছে এবং যারা এটাতে অভ্যস্ত তাদের ক্ষেত্রেও এই হঠাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা হওয়াটা খুবই স্বাভাবিক। এছাড়া আরও বেশ কিছু পদ্ধতি রয়েছে, যেমন ধরুন যে যারা মেডিকেশন বা বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকছেন বা বিভিন্ন রোগের জন্য যাদেরকে দীর্ঘ সময় ধরে বিভিন্ন ধরনের ওষুধ গ্রহণ করতে হচ্ছে, সেটা হতে পারে অ্যাংজাইটির কারণে, হতে পারে ডিপ্রেশনের কারণে, কিংবা হতে পারে ডায়াবেটিসের জন্য, কিংবা হতে পারে হয়তো বা হার্টের কোনো সমস্যা রয়েছে, কিংবা হতে পারে স্নায়ুতন্ত্রের কোনো সমস্যা রয়েছে বা মানসিক কোনো অসুবিধার কারণে যে ধরনের ওষুধগুলো তিনি গ্রহণ করছেন এবং এগুলোর ফলেই হয়তো বা তার হঠাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা হয়ে থাকে। আবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অনেকের মধ্যে দেখা যায় যে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা থেকে থাকে, যেমন ধরুন হরমোনের সমস্যা, যাদের কর্টিসল হরমোন বেশি থাকে বা যাদের কর্টিসল হরমোনের সমস্যা থেকে থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু হঠাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা হওয়া খুবই স্বাভাবিক। আবার যাদের রক্ত সঞ্চালনের সমস্যা থেকে থাকে বা যারা উচ্চ রক্তচাপে ভুগে থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু হঠাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা হওয়া খুবই স্বাভাবিক একটি বিষয়। অর্থাৎ সাডেন ইরেকটাইল ডিসফাংশন যে কোনো পুরুষদের ক্ষেত্রে হওয়া খুবই স্বাভাবিক একটি বিষয়, তবে খেয়াল করতে হবে যে নির্দিষ্ট কোন কারণে তার এই সমস্যা হচ্ছে এবং সেই সমস্যাকে শনাক্ত করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং তাহলে খুব সহজেই সেই সমস্যার সমাধান করা সম্ভব হতে পারে।
সম্প্রতি কোরিয়ায় একটি গবেষণা হয়েছে, সেখানে Korea ginseng and tobacco research ইনস্টিটিউটে গবেষণার মাধ্যমে জানা যায় যে প্রায় পঁয়তাল্লিশ জন পুরুষদের মধ্যে যাদের ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে, তাদের মধ্যে যারা জিনসেং গ্রহণ করেছে তাদের এই সমস্যাটি অনেকটাই কমে গিয়েছে। বাজারে বিভিন্ন ধরনের জিনসেং পাওয়া যায়। আপনারা জিনসেং গ্রহণ করতে, অর্থাৎ যারা অথেন্টিক জিনসেং গ্রহণ করতে চান তারা সরাসরি যোগাযোগ করতে পারেন।